লিগ শিল্ডটাকে একেবারে স্বয়ং সম্পূর্ণ করতে বা নিজেদের দখলে নিতে mohunbagan নামতে চলেছে কেরালার এগেনস্টে, কেরালার ঘরের মাঠে। এবার কেরালার ঘরের মাঠে অবভিয়াসলি হোম সাপোর্ট তো থাকবে কেরালার, আউটস্ট্যান্ডিং একটা সাপোর্ট। তবে mohunbagan সমর্থকরাও নো ডাউট কেরালার ঘরের মাঠকে নিজেদের করে নেয়ার একটা প্রচেষ্টা করবে। মাঠে তো তারা সেই চেষ্টায় কোনো খামতি রাখছে না। এবার যেহেতু লিগ শিল্ড জয়ের ক্ষেত্রে আর একটুখানি দূরে mohunbagan, বা প্রায় লিগ শিল্ডটাকে কোলে তোলার ক্ষেত্রে একটুখানি দূরে বা একটা ম্যাচ দূরে বলা যায়, সেখানে দাঁড়িয়ে mohunbagan কি স্ট্র্যাটেজিতে দল সাজাবে সেটাই কিন্তু এই মুহূর্তে প্রশ্ন রয়েছে। আমরা প্রত্যেকেই জানি কোচ হোসে মলিনা কিন্তু একটু ডিফেন্সিভ ওরিয়েন্টেড ফুটবলটা খেলে থাকেন এবং ডিফেন্সটাকে শক্ত করার জন্য তার হাতে দুর্দান্ত দুর্দান্ত অপশান রয়েছে এবং ট্যাকটিক্যাল দিক থেকে দেখতে গেলে বা টেকনিক্যাল দিক থেকে দেখতে গেলে mohunbagan অবভিয়াসলি অনেক বেশি এগিয়ে রয়েছে। তবে কেরালা ব্লাস্টার্সের জন্য একটা সেটব্যাক রয়েছে, কারণ এই ম্যাচে খেলতে পারবেন না কিন্তু তাদের ক্রিয়েটিভ ফুটবলার নোয়া সাদোই। এবার এখানে দাঁড়িয়ে mohunbagan এর ক্ষেত্রেও খেলতে পারবেন না গ্রেগ স্টুয়ার্ট, সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপা এবং আশিস রায়। এবার আশিস রায়ের জায়গা তো নো ডাউট দিব্যেন্দু বিশ্বাস থাকছে, চারটে হলুদ কার্ডের জন্য গ্রেগ স্টুয়ার্ট মিস করছে। গ্রেগ স্টুয়ার্টের ক্রিয়েটিভিটি মাঠে থাকলে যে কোনো রকমভাবে mohunbagan চান্সেস অনেক বেশি বের করে নিত। তবে যেহেতু তিনি থাকছেন না, এই জায়গায় কাকে ইউজ করা হবে, দিমি কি প্রথম একাদশে ঢুকবে, সে বিষয়ে অবশ্যই আমাদের মতামতটা আমরা জানাবো। তবে তার আগে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। তোমাদের কি মনে হচ্ছে এই ম্যাচ নিয়ে, প্রেডিকশন কি হতে পারে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখো, প্রথম কথা, সাহাল আব্দুল সামাদ এই ম্যাচটা শুরু করতে পারবেন না চোটের জন্য, এবং দিমি এই ম্যাচে শুরু করবে কিনা সেটাও একটা প্রশ্নচিহ্ন রয়েছে, কারণ এই মরশুমে ফর্মটা তার একেবারেই ভালো যাচ্ছে না। সাহাল নেই, ক্রিয়েটিভ একটা ফুটবলার দরকার, তো যখনই mohunbagan এর দরকার পড়েছে একেবারে অবতার হয়ে নেমেছেন কিন্তু জেসন কামিন্স। শুধু গোল করা না, মাঝ মাঠ থেকে বল বাড়ানো, চান্সেস ক্রিয়েট করা, হোল্ডিং প্লে, প্রত্যেকটাতেই জেসন কামিন্সের জুড়ি মেলা ভার। এবং অবশ্যই জেসন কামিন্সকে আমরা প্রথম স্টার্টিংয়ে দেখব, এটাই এক্সপেকটেশন একটা রয়েছে। তোমাদের কি দিমি না জেসন কামিন্স, সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখো, গোলপোস্টের তলায় অবভিয়াসলি বিশাল কেইথ থাকছে এবং রাইট ব্যাক পজিশনে দিব্যেন্দু বিশ্বাস। ভাই আশিস রায় যদি অ্যাভেলেবেল থাকতো, আমার মনে হয় ভাই দিব্যেন্দুকে ইউজ করা বেস্ট অপশান কোচ হোসে মলিনার ক্ষেত্রে। এবং দুই সেন্টার ব্যাক পজিশনে আলবার্টো রড্রিগেজ এবং টম অলডার্ড, বাদিকে mohunbagan এর ক্যাপ্টেন শুভাশিস বোস থাকছে এবং দীপক টাংরি আপুইয়া কিন্তু মাঝখান থেকে শিল্ডিংয়ের জায়গাটা কভার করবে। বাট আমার মনে হয় যে আপুইয়া এবং দীপক টাংরি বারবার নিজেদের জায়গাটা সোয়াইপ করে বা রোলটাকে সোয়াইপ করে কোথাও দীপক টাংরি একটু নিচে হোল্ড করে থাকছে, সেই টাইমে আপুইয়া একটু অ্যাডভান্স উঠে গিয়ে অ্যাটাকে হেল্প করছে, যাতে মাঝ মাঠটা বিল্ডিংয়ের ক্ষেত্রে নো ডাউট ডিফেন্সিভ ক্ষেত্রে mohunbagan মাঝ মাঠটা ডমিনেট করবে, বাট ডিফেন্সের ক্ষেত্রে মাঝমাঠটা ডমিনেট করার জন্য দীপক টাংরি কখনো এগিয়ে আসতে হবে, কখনো আপুইয়াকে এগিয়ে আসতে হবে। দীপক টাংরি গত মরশুম অবধি পুরো ডিফেন্সিভ রোলের ফুটবলার হলেও কিন্তু মলিনার হাতে পড়ে দীপক টাংরি 2.0 বেরিয়ে এসছে এবং সেখান থেকে যথেষ্ট ভালো থ্রু বল সে বাড়াতে পারে। তাই অবশ্যই দুই উইংয়ে বল বাড়ানোর ক্ষেত্রে দুজনকে দায়িত্ব নিতে হবে, আপুইয়াকে এবং দীপক টাংরিকে, যাতে লিস্টনরা উইং দিয়ে আরও অনেক বেশি অ্যাক্টিভ থাকতে পারে। দুটো উইংয়ে অবভিয়াসলি লিস্টন, মনবীর এরাই থাকছে এবং জেমি ম্যাকলারেন সিঙ্গেল স্ট্রাইকার থাকলে সেকেন্ড স্ট্রাইকার হিসাবে জেসন কামিন্সকে রাখা, এই কিন্তু মূলত mohunbagan এর প্রথম একাদশ। তোমাদের কি মনে হয় এতে চেঞ্জেস দরকার, অন্য কোনো স্ট্র্যাটেজিতে mohunbagan যেতে পারে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।